এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে। নিম্নচাপের কথা বলেছে আবহাওয়া দপ্তর, তার প্রভাবে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত যেটা ছিল বাংলাদেশ সংলগ্ন এলাকাগুলিতে, তার যে প্রভাব সেগুলো কিন্তু ইতিমধ্যে দেখাতে শুরু করেছে। বেশ কিছু অংশে মেঘলা মেঘলা ভাব অনেক জায়গাতে হয়েছে, কিন্তু বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে কিন্তু বিভিন্ন অংশে হয়েছে এবং আরও হবে এবং কোথাও কোথাও হচ্ছেও। আসানসোল, দুর্গাপুর, পূর্ব বর্ধমানে কিছু কিছু এলাকা, সব জায়গাতে বলছি না, এখানে হাওড়া, হুগলি, কলকাতার আশেপাশে দুই 24 পরগনা, কিছু মেদিনীপুরের দিকে, মুর্শিদাবাদের দিকে, নদিয়ার দিকে, এগুলো তো বৃষ্টিপাতের দেখা মিলেছে। বাংলাদেশেও কিছুটা মিলেছে, আরও কিন্তু মিলতে পারে। এর পাশাপাশি পূজার সময়তে বৃষ্টিপাতের প্রকোপ কিন্তু থাকবে, একদম থাকবে না। আবার বলছি যে খুব বড় দুর্যোগ না থাকলেও বৃষ্টিপাত কিন্তু কিছু কিছু সময় হতে পারে, সেটাও দেখাবো। কিছু পরিবর্তন হয়েছে উত্তরবঙ্গের, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পুজোর আগে এই ব্যাপারটা কিন্তু হওয়ার সম্ভাবনা। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারত, বাংলাদেশেও বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজ যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন বা বর্তমানে পাচ্ছেন বা আকাশ মেঘলা আছে কিনা অবশ্যই জানাবেন। এর সঙ্গে আপনাদের যেটা বলবো যে কিন্তু একটা গুমোট গরম কিন্তু ভোগাবে, অস্বস্তিকর গরমটা কিন্তু থাকবে, যেহেতু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে রয়েছে তা এবং বৃষ্টিপাতও ঠিকঠাক করে হচ্ছে না, ফলে এটা কিন্তু ভোগাবে। তো ইতিমধ্যে মেঘ তৈরি হচ্ছে, আমরা এখানে আবার ফেরত আসবো, দিয়ে আলোচনা করব। মৎস্যজীবীদের সতর্কতাটা কদিনের জন্য দিয়েছে একবার দেখে নেবো লেটেস্ট আপডেট। তো এবং অক্ষরেখাও রয়েছে। আর বর্ষা বিদায় আপাতত যেটা বলে রাখি যে এই জায়গাগুলো থেকে নিয়ে নিয়েছে। তো 24 থেকে 48 ঘন্টার মধ্যে আরও এই সমস্ত জায়গাতে কিছুটা বর্ষা বিদায় হয়ে যাবে। আর আমাদের এখানে তো 12 তারিখ থেকে 15 তারিখের মধ্যে, তবে এবারে 15 তারিখের মধ্যে হবে না, সেটা একটু বেড়ে গিয়ে হয়তো 20 তারিখের আগে আশপাশে হতে পারে, সম্ভাবনা থাকছে। তার আগে পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে পারে। তো চলুন একবার দেখে নিই আবহাওয়া দপ্তর লেটেস্ট কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে আলোচনা করব, কোথায় কোথায় নতুন কী পরিবর্তন হয়েছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি 3 অক্টোবর আলিপুর আবহাওয়া দপ্তর একটা স্পেশাল বুলেটিন প্রকাশ করেছে, যেখানে পরিষ্কার করে বলা হচ্ছে যে ইনক্রিজ রেনফল হতে পারে এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে পশ্চিমবঙ্গের কিছু জেলাতে। এটা হচ্ছে 5 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে হতে পারে। সিস্টেম নিয়ে আবহাওয়া দপ্তর বলছে যে ঘূর্ণাবর্ত যেটা দক্ষিণ পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে ছিল সেটা তো রয়েইছে, এবং তার পাশাপাশি বলছে একটা অক্ষরেখা যেটা উত্তর পূর্ব বিহার থেকে একদম উত্তর আন্দামান সাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এই ঘূর্ণাবর্তের উপর দিয়ে, যেটা দক্ষিণ পূর্ব বাংলাদেশ এবং পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু রয়েছে।
এবারে যেটা বলছে যে এইটার প্রভাবে একটা নিম্নচাপ তৈরি হওয়ার কথা আগেই বলেছিল আবহাওয়া দপ্তর। উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকাতে 4 তারিখের দিকে সেই খবরই কিন্তু জারি রয়েছে। এর প্রভাবে সতর্কতা বাড়িয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কি বলেছে না, উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত রয়েছে, 5 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এর মধ্যে আবার ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, তার মধ্যে আবার ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত কোথায় হতে পারে? আবহাওয়া দপ্তর বলছে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ে, আর ভারী বৃষ্টিপাত হতে পারে বাকি জেলাগুলিতে। এটা কিন্তু বলছে, অর্থাৎ মানে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, জলপাইগুড়ি এই সমস্ত কিন্তু ব্যাপার বলা রয়েছে এখানে। এর পাশাপাশি পরের দিকেও ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহারে। এই আলিপুরদুয়ার, কোচবিহার এবং সংলগ্ন জলপাইগুড়িতেই কিন্তু একটা জোরালো বৃষ্টিপাত আসতে পারে। এছাড়াও ভারী বৃষ্টিপাত থাকবে এখানে বলা হচ্ছে। উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকেও 5 অক্টোবরের মধ্যে হতে পারে এটা বলছে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বলছে যে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত অনেকাংশে হতে পারে উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, হুগলি, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে এবং বাকি জেলাগুলিতে কিছু কিছু এলাকাতে হতে পারে, ফিউ প্লেসেস। এটা বলেছে দক্ষিণবঙ্গের জন্য 3 অক্টোবর, কিন্তু 4 এবং 5 অক্টোবরের মধ্যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে অনেকাংশে। প্রত্যেকটি জেলাতে একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ নিম্নচাপের ঘূর্ণাবর্তের কিছু একটা প্রভাব হয়তো হবে, তারই প্রভাবে এই বৃষ্টিপাত হতে পারে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, হুগলি, পূর্ব বর্ধমান। এছাড়া ভারী বৃষ্টিপাত যেখানে নিয়ে বলছে আবহাওয়া দপ্তর যে মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া যেটা রয়েছে যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু বাকি সব জেলাতেই হতে পারে 4 তারিখের দিকে, এটা কিন্তু রয়েছে। পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, নদিয়া এদিকেও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাবে। মুর্শিদাবাদ, বীরভূম, হুগলি, পূর্ব বর্ধমান 5 অক্টোবর, অর্থাৎ এই যে পূর্ব দিকের জেলাগুলি কিন্তু টার্গেটে রয়েছে, যেখানে প্রভাব তুলনামূলক বেশি হতে পারে পশ্চিম দিকের জেলাগুলি থেকে। এদিকে মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর যে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বইতে পারে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে, পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে 4 অক্টোবর পর্যন্ত। তাই মৎস্যজীবীদের বলা হচ্ছে যে 4 অক্টোবর পর্যন্ত সমুদ্রে যাওয়া চলবে না, অর্থাৎ যেটা রয়েছে শুক্রবারের পর থেকে হয়তো যাওয়া যেতে পারে যদি কোনো আবার নতুন করে পরিবর্তন না হয়। তো এইটা রয়েছে। এবার দেখুন ছবিও দিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। এখানে আমরা দেখতে পাচ্ছি 4 থেকে 5-এর মধ্যে এই যে এলাকাগুলি দেখুন বাংলাদেশ এবং সংলগ্ন এই এলাকাগুলোতে, এই যে এইগুলোতে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই এলাকাগুলোতে অ্যাক্টিভিটি দিয়েছে, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন জায়গাতে কিন্তু চলছে। এর পাশাপাশি পরের দিকে ভারী বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে ভারী বৃষ্টিপাত বলছে না, এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, কিন্তু 4 তারিখের মধ্যে এখানে কিছুটা ভারী বৃষ্টিপাত হতেও পারে বলছে এখানে আবহাওয়া দপ্তর। মুর্শিদাবাদের কথা বলা হয়েছে, তবে এটা অদল বদল হতে পারে, এই আশেপাশেও কোথাও ভারী বৃষ্টিপাত 24 পরগনার দিকেও ঢেলে দিতে পারে। সঙ্গে যেটা হবে এই সঙ্গে এইদিকে যে বাংলাদেশের এলাকা রয়েছে, এই বাংলাদেশের এলাকাতেও ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের প্রকোপ কিন্তু থাকতে পারে, এটা আপনাদের জানিয়ে রাখলাম। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে ঘূর্ণাবর্তের কথা বলেছে আবহাওয়া দপ্তর, যে এই বাংলাদেশ এবং এই বঙ্গোপসাগর এই সমস্ত এলাকার মধ্যে যার প্রভাব ইতিমধ্যে মেঘের আনাগোনা আমরা দেখতে পেয়েছি, মেঘ হচ্ছে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও চলছে কোথাও কোথাও। আমরা একটু দেখি এখানে যখন আমাদের দেখাচ্ছি তখন না এটা আবার কিছু দিচ্ছে না, এখানে কাজ করছে না, মানে বৃষ্টিপাতের মেঘ রয়েছে, মানে মেঘলা মেঘলা রয়েছে এবং এদিক ওদিক করে বজ্রশেল তৈরি হচ্ছে। তাই 24 পরগনা, কলকাতা, হাওড়া এগুলোতে দেখা যাচ্ছে এবং কোথাও অংশ হয়তো সবসময় বৃষ্টিপাত হচ্ছে না, কিন্তু ফাঁকা ফাঁকা রয়েছে, হয়তো গুমোট রয়েছে। এইগুলোর মধ্যে এবার বৃষ্টিপাত কীভাবে আসবে এবং পুজোয় কী বৃষ্টিপাত হবে সেটাই আমরা এখানে দেখব। তো ইতিমধ্যে আমরা যারা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের প্রকোপ কিন্তু হতে পারে, মেঘ তৈরি হচ্ছে। দেখুন আমরা দেখাচ্ছি রাত থেকে সকালের দিকে কিছু কিছু অংশে অবশ্যই বৃষ্টিপাত হতে পারে। ঘূর্ণাবর্তের প্রভাব আস্তে আস্তে দেখা যাচ্ছে যে লো প্রেশার এরিয়া যেটা বলেছিল আবহাওয়া দপ্তর, যেটা এই জায়গাতে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এখানে কিন্তু হতে পারে। আর এরই প্রভাব আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অংশে কিন্তু একটু ভারী বৃষ্টিপাতের মতো দেখা যাচ্ছে যে দেখুন বাংলাদেশ এবং সংলগ্ন আমাদের 24 পরগনা, নদিয়া, হুগলি আশেপাশে এই যে এলাকা এবং মুর্শিদাবাদের কিছু এলাকা, এটা তার পাশাপাশি ময়মনসিংহ, সিলেট, আসাম, মেঘালয়, দক্ষিণ আসামের কিছু এলাকা, অরুণাচল প্রদেশ, এই এলাকা ধরে কিন্তু বৃষ্টিপাত একটা ঢুকতে পারে। ত্রিপুরাতেও কিছু বৃষ্টিপাত অবশ্যই হবে। আমরা দেখতে পাচ্ছি পরের দিকে এই যে ছড়াচ্ছে কিছুটা, বিশেষ করে দক্ষিণবঙ্গের এই এলাকাগুলোতে, এগুলোতে কিন্তু এর সঙ্গে ছবিতে সঙ্গে পুরোপুরি মিলবে না, মেঘ হবে। তাই বিভিন্ন জায়গাতে আবহাওয়া দপ্তর বলেছে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে বৃষ্টিপাত সবথেকে বেশি হবে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং আসাম, মেঘালয়ের পশ্চিম দিকের কিছু এলাকা, গোয়ালপাড়া, গুয়াহাটি এবং রংপুর রয়েছে, কলাই, বগুড়া, আদমদিঘি, সিলেট, ময়মনসিংহ, এরকম বিক্ষিপ্ত হবে, এদিক ওদিক করে হবে। আমরা দেখতে পাচ্ছি 24 পরগনার দিকে এই যে রয়েছে তমলুক, মহিষাদল, উলুবেড়িয়া, আমতা, বজবজ, খড়দা, পানিহাটি, বরানগর, চন্দননগর, হাবড়া, কলকাতা, বারুইপুর, বিষ্ণুপুর, জয়নগর, হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপিত, এছাড়াও দীঘা, মন্দারমণির দিকেও কিছুটা মেঘলা আকাশ, বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। বালিচক, চন্দ্রকোনা এদিকেও থাকতে পারে। আর পাশাপাশি এই যে সাতক্ষীরা, খুলনা, মোংলা, বাগেরহাট এদিকেও থাকবে। এই এলাকাগুলো হচ্ছে মানে হিঙ্গলগঞ্জ, টাকি, ঝড়খালি এই দিকগুলোতে হতে পারে সম্ভাবনা থাকছে। যশোর, লোহাগড়া, মাদারীপুর এইগুলোতেও থাকতে পারে। মানে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানের দিকেও বৃষ্টিপাত কিন্তু ঢুকতে পারে। দেখুন এবারে ট্র্যাক করছে আস্তে আস্তে, বৃষ্টিপাত ঢুকছে দিক দিয়ে, এই দিক দিয়ে কিন্তু ঢুকবে, অর্থাৎ এই দিকে বজ্রবিদ্যুৎ হতে পারে, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ হতে পারে, সব জায়গাতে হয়ে যাবে সেরকম না, কিছু পূর্ব মেদিনীপুরেও হতে পারে। আবার ভয়ের কিছু নেই, কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, মেঘ ডাকতে পারে। এগুলো কলকাতা, হাওড়া, 24 পরগনা, হুগলি, বাঁকুড়া, আমাদের বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, দিনাজপুর এদিকেও থাকতে পারে এবং আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে দেখুন বৃষ্টিপাত যাবে। ঢাকা, ওদিক দিয়েও হবে, ত্রিপুরার দিকেও থাকবে। এইভাবে দেখুন এখানেও কিছু বৃষ্টিপাত রয়েছে, আবার এই দিকেও কিছু বৃষ্টিপাত রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সাইডে বৃষ্টিপাত বাড়বে। ফলে দিনহাটা, শীতলাকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, খোকরঝড়, বঙ্গাইগাঁও, পার্সেল দিকে একটা জোরালো বৃষ্টিপাত যেতে পারে, যেটা 4 তারিখ থেকে 5-এর মধ্যে হতে পারে, যেখানে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন এইটা যেটা বলছি যে এইটা হতে পারে, এইটা যদি হয় তাহলে উত্তরবঙ্গে এই যে এলাকাগুলো রয়েছে জলপাইগুড়ি, ধূপগুড়ি, এখানে দেখুন এই যে শীতলাকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার, এই যে এলাকাগুলিতে দেখুন একটা জোরালো ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আসামের কোথাও কোথাও এই ভুটান সংলগ্ন এলাকাতে একটু জোরালো বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি রংপুর রয়েছে, কিছুটা দিনাজপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, আসাম, এখানে মেঘালয় রয়েছে। এছাড়া মুর্শিদাবাদ রয়েছে, যেখানে আবহাওয়া দপ্তর বলছে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো মুর্শিদাবাদ সংলগ্ন নদিয়া, এই রাজশাহী, মেহেরপুর, পাবনা, ঈশ্বরদী, সিংড়া, বগুড়া, আদমদিঘি, এই শৈলকুপা, এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ বেশি হতে পারে। এটা কিন্তু 4 তারিখের পর্যন্ত সময়ের মধ্যে হতে পারে। 5 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাতের পরিবেশ পাবো। ত্রিপুরাতেও বৃষ্টিপাত হবে, দেখুন এই যে ত্রিপুরা, চট্টগ্রাম এদিকেও হবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত কিন্তু এখানে ঢুকছে। তাই দার্জিলিং, কালিম্পংয়েও কিছুটা প্রকোপ পড়তে পারে, এটা হতে পারে। আর এই দিকগুলোতে শুকনো হতে থাকবে আস্তে আস্তে। এবারে দেখুন ট্র্যাক করে দিচ্ছি, এটা পরের দিকটা ভালো করে দেখা করছি না, ডিটেলসটা বলছি না, কিন্তু আমাদের ছবিটা দেখুন তাহলে বুঝতে পারবেন। 5 তারিখেও কিছুটা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকবে। এই যে লো প্রেশার এরিয়া, এই 4 এবং 5-এর প্রভাব থাকবে। ফলে এই যে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা এবং আমাদের পূর্ব দিকে যে জেলাগুলি রয়েছে, নদিয়া, পূর্ব বর্ধমানের পূর্ব দিক, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা, এই আশেপাশের এলাকা এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা এবং মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড সহ দেখুন এই এলাকাতে একটা বড় বৃষ্টিপাতের থাকতে পারে। তাহলে এটা কিন্তু বিকেল থেকে সন্ধ্যের আশেপাশে এটা সম্ভব না, সবসময় হবে না, এটা মাথায় রাখবেন। মেঘলা আকাশ থাকবে। এর পাশাপাশি 5-এ যখন 6-এ যাব তখন উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে, বাংলাদেশের উত্তরভাগে হবে। এর পাশাপাশি মুর্শিদাবাদ, বীরভূমের দিকে জুড়ে বৃষ্টিপাত থাকতে পারে, সঙ্গে মালদা 5 পর্যন্ত। এবারে 6, 7, 8 এই সময়কালে বৃষ্টিগুলো এবারে আস্তে আস্তে কমার সম্ভাবনা থাকবে, কিন্তু বিক্ষিপ্তভাবে চলতে থাকবে, কারণ বর্ষা এই সময়ের মধ্যে গোটাবে না, জলীয়বাষ্প থাকবে। তাই বিকেল বা সন্ধ্যের মধ্যে দেখুন, এবারে দেখুন ট্র্যাক করছে আস্তে আস্তে, কখনো উত্তরবঙ্গে হবে, কখনো দক্ষিণবঙ্গে হবে, কিন্তু সবসময় হবে না। বেশিরভাগ সময়টাই শুকনো থাকবে, মাঝে মাঝে মেঘলা হবে। তাতে কোথাও কোথাও বিকেল থেকে সন্ধ্যের মধ্যে একটু বৃষ্টিপাত আসতে পারে। এবার কিন্তু যেটা হবে যে গুমোট গরমটা কিন্তু থাকতে পারে, রোদও থাকবে, আংশিক মেঘলাও থাকবে, মাঝে মাঝে মেঘ এসে হয়তো 10-15 মিনিটে বৃষ্টিপাত দিয়ে চলে যেতে পারে। এটা 7, 8, 9 দেখুন এই যে আমরা চলে আসছি, পুজোতে ঢুকে বললাম, দেখুন এই যে এইখানটা বলতে চাইছি, এরকম একটা পরিবেশ যদি পাওয়া যায়, দেখুন বিকেলবেলার দিকে এইটা এরকম টাইপের একটা বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু হতে পারে। আমরা এটা স্টে করার চেষ্টা করছি। এই দেখুন কোথায় কোথায় রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, মানে সব দিকে একটা খুলনা, বরিশাল সহ একটা বৃষ্টিপাতের পরিবেশ দেখা যাচ্ছে, যেটা 3টে থেকে 5টার মধ্যে, মানে বিকেলবেলার মধ্যে এদিক ওদিক করে হয়ে আবার দেখুন আর কিছু বৃষ্টি থাকছে না। আবার দেখুন পরের দিকে একবার ওই বিকেলবেলা আশেপাশে একটু করে মেঘলা আকাশ হয়ে যেতে পারে, 4টে থেকে 6টা এই সময়কালটা, এই যে এই সময় বিকেলবেলাটা দিয়ে আবার কিন্তু রাত্রেবেলাতে কিছু থাকবে। 10 তারিখেও দেখুন সেরকমই দেখাচ্ছে বৃহস্পতিবার পর্যন্ত।
মানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এই সাইড এইগুলোতে। তারপরে দেখুন আস্তে আস্তে কমে যাওয়ার সম্ভাবনা। এই আপাতত কিন্তু আপডেটটা রয়েছে, এটাকে আর বড় করছি না। আর এই সময়কালের মধ্যে কিন্তু বঙ্গোপসাগরে কোনো সিস্টেম আসবে কিনা একবার দেখে নিই। নতুন করে কোনো অনেকে জিজ্ঞেস করছে ঘূর্ণিঝড় আসবে কিনা। একটা লো প্রেশার এরিয়া দেখা যাচ্ছে, ঘূর্ণি দেখা যাচ্ছে, এটা কিন্তু রয়েছে আরব সাগরে। দেখি এটা কোনো ঝোড়ো হাওয়া তৈরি করছে কিনা। একটা ঘূর্ণি পাওয়া যাচ্ছে যেটা 12 তারিখের দিকে আরব সাগরে। তাহলে কি কোনো সিস্টেম হবে ঘূর্ণিঝড়? সেগুলো পরে বোঝা যাবে। আপাতত দেখি জিএফএস মডেলটা একবার দেখে নিই, এখানে কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে কিনা। জিএফএস বা আইকন, আইকনে কিছু নেই। জিএফএস একবার দেখে নিই। জিএফএস মডেলে কি বলছে 12 তারিখের দিকে দেখুন, এখানে কোনো সাগরে কিছু দেখাচ্ছে না। জিএফএস মডেলও কিন্তু বলছে একটা ঘূর্ণি পাওয়া যাচ্ছে, দুটো ঘূর্ণি পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে এই দিকে আর একটা হচ্ছে এই দিকে, দুটো ঘূর্ণি পাওয়া যাচ্ছে। একটা দেখুন ভালো করে দেখুন, একটা ECMW model কিন্তু যেটা ওইটা বলছে যেটা আরব সাগরের দিকে, দুটো মডেল একটু কমন পাওয়া যাচ্ছে। আর এইটা এখানে একটা ঘূর্ণি তৈরি হয়েছে যেটা কিন্তু উত্তর পশ্চিম দিকে এগোতে চাইছে। এটা কি কোনো সিস্টেম হবে সেগুলো পরে বোঝা যাবে, এখন কিন্তু দেরি আছে। আগে বর্তমান যে নিম্নচাপটা হচ্ছে সেটা হয়ে যাক, তারপরে এটা বোঝা যাবে। আপাতত এই রয়েছে আপাতত আপডেট, এটাকে আমরা আর বড় করছি না, এখানে আমরা সমাপ্ত করে দেবো। তার আগে আরেকবার দেখে নিই। দেখুন এই যে মেঘ কিন্তু বেশ কিছু অংশে নতুন করে উঠছে, সুতরাং বৃষ্টিপাত কোথাও কোথাও কিন্তু হবে। সেটা দক্ষিণবঙ্গ রয়েছে, উত্তরবঙ্গ রয়েছে, বাংলাদেশ, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা সব দিকে হতে পারে। তুলনামূলক কম থাকবে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা। ডিবিসি থেকে এই মুহূর্তে কোনো জল ছাড়া হচ্ছে না। ধন্যবাদ।